আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অসাধারণ একটা গাড়ি,
অসাধারণ গাড়ি, এখন দর্শকদের চাহিদার শীর্ষের গাড়ি এবং নোহার মধ্যে হাইয়েস্ট গ্রেডের গাড়ি W X B, Noah W X B.
W X B. Okay
আমরা সামনে থেকে শুরু করি, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
ওকে,
ফ্রন্টে দেখতেছি আমরা খুবই সুন্দর লুকেটিভ বডি কিট সহ আসছে, এইচআইডি প্রজেকশন হেডলাইট,
দারুণ দারুণ।
খুবই সুন্দর। লেফট সাইড দেখেন W X B rim, always W X B rim এইটাই হবে। হ্যাঁ, অরিজিনাল কালার আছে, কোনো ডেন্ট পেন্ট হয় নাই, এখনো টিন বডি, একটা দুইটা স্ক্র্যাচ আছে, আমরা ওইভাবেই রেখে দিছি।
ওকে, দুর্দান্ত।
দুর্দান্ত হ্যান্ডরেস্টগুলো নিকেল, এবং এই যে এই জায়গাগুলো দেখেন, এটা কিন্তু লেদার সিট আসছে এবং এটা একটু ডিফারেন্ট লেদার সিট আসছে, ব্লু কালার।
আচ্ছা, ব্লু কালার। আচ্ছা আচ্ছা, ওয়াও, পাওয়ার ডোর, captain seat
হ্যাঁ, ব্লু কালার লেদার সিট আসছে, দুইটা ডোরই পাওয়ার, পুশ স্টার্ট, দুইটা ডোর পাওয়ার, এবং এটা not captain seat তো আছে। এই যে যে সিট কাভারটা, Seat কাভারটার সাথে এই যে দেখেন এখানে যে রুম লাইটগুলো দিছে নিচে, এই রুমগুলো লাইটগুলোর সাথে ম্যাচ করে কিন্তু এই সিটটা আসছে।
লাইক that. বাহ, ওয়াও,
এবং ডাব্লিউ এক্স বি তো অলওয়েজ ইন্টেরিয়রটা ব্ল্যাক হয়, একটা সিলিং মনিটর সহ আসছে।
আচ্ছা আচ্ছা, দারুণ।
সাইডেও আমরা বডি কিট দেখতেছি, ফুল বডি কিট সহ আসছে। ডাব্লিউ এক্স বিতে ফুল বডি কিট সহ আসছে।
রিমটাও সুন্দর,
রিম খুবই সুন্দর, ডাব্লিউ এক্স বি রিম এইটাই হয়, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস সহ আসছে। সামনে পিছনে স্টেল বাম্পার ইনস্টল করা আছে। এই সিটগুলো ফোল্ডেবল, হ্যাঁ পিছনের সিটটাও ক্যাপ্টেন সিটটাও তো এই সিটগুলো ফোল্ডেবল, চাইলে যখন কেবিন স্পেস বেশি দরকার হয় ফোল্ড করে রাখতে পারবেন।
বাহ দারুণ। আচ্ছা,
আমরা রাইট সাইডটাও দেখাই দিই, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, অরিজিনাল কালার অবস্থায় আছে। হ্যাঁ, লেদার সিট খুবই চমৎকার,
চমৎকার, ওয়াও, push start,
পুশ স্টার্ট, এই যে দুইটা ডোর পাওয়ার, এখান থেকে মাল্টিমিডিয়া কন্ট্রোল করা যায় এবং অরিজিনাল প্লেয়ার সহ, জাপানি যে প্লেয়ারটা আছে অরিজিনাল প্লেয়ারটা এখনো আছে।
অরিজিনাল প্লেয়ার. আচ্ছা
হ্যাঁ, আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাবো গাড়ি।
জি, hybrid engine,
Hybrid engine, stock engine, হ্যাঁ যা কিছু আছে স্টক অবস্থায় আছে, কোথাও কোনো ডেন্ট পেন্ট হয় নাই, অ্যাজ লাইক রিকন্ডিশন।
ওয়াও, দারুণ দারুণ
লাইট থেকে শুরু করে গ্লাস, ইচ এন্ড এভরিথিং গাড়ির সাথে অরিজিনাল। এই যে এখানে ফোনটা দেখলে বোঝা যায় যে এটা কতটুকু ইউজ হয়েছে, একেবারে নিট এন্ড ক্লিন।
দারুণ দারুণ।
ব্ল্যাক কালারের ডাব্লিউ এক্স বি সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি গাড়ি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার প্রাইস আমাদের হচ্ছে ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। বাহ, তা এখানে এটা নিতে হলে কোথায় আসতে হবে?
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস, হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারে বাম পাশে পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসে তোহা কার ভিউ লিখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।